রাজশাহীতে ১২ বছরের সাজাপ্রাপ্ত পলাতক এক আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব। তার নাম সুজন। সে জেলার গোদাগাড়ী উপজেলার কাকনহাট দরগাপাড়া এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার ভোর রাতে বাড়ি থেকেই তাকে গ্রেফতার করে র‍্যাব ৫ এর রাজশাহী ক্যাম্পের একটি দল। পরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র‍্যাব জানায়, ২০০৪ সালে এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা করেন সুজন। এ ঘটনার দায়ে হওয়া মামলায় দোষী সাব্যস্ত হলে আদালত তাকে বিভিন্ন ধারায় মোট ১২ বছরের কারাদণ্ড দেন। তবে রায় ঘোষণার পর থেকেই তিনি পলাতক ছিলেন। তার এলাকায় ফেরার খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার সুজনকে গোদাগাড়ী থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন র‍্যাব।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।